বঙ্গবন্ধু না থাকলেও যুদ্ধটা বঙ্গবন্ধুর নামেই হয়েছে। কিন্তু আমার প্রতি, আমি যে দলটা এখন করি তাদের অনেকেই রাগ করতে পারে, কিন্তু মনে মনে যখন রাত্রে তারা চিন্তা করবে আমার প্রতি অতটা রাগ করা তাদের কথা না। তাজউদ্দিন আহমদ হইল মুক্তিযুদ্ধকালীন নেতা, স্বাধীনতা সংগ্রামের নেতা হইল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধটা কিন্তু ছিল রাজনৈতিক মুক্তিযুদ্ধ। That was a war of political war. This is not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. অস্ত্রটা যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, মানুষের পিছনে আদর্শটা যুদ্ধ করছে। মুক্তিযুদ্ধের আদর্শটা যুদ্ধ করছে, শুধু অস্ত্র যুদ্ধ করে নাই। কাজেই তাজউদ্দিন আহমদ মুক্তিযুদ্ধের নেতা, 9 মাসের নেতা, কিন্তু তিনিও কিন্তু ভরত যেমন রামের পাদুকাকে মাথার উপরে রাইখা, দশরথের ছেলে ভরত যেমন তার রাজ্য শাসন করছিলেন অযোধ্যা, ঠিক তেমনি তাজউদ্দিন আহমদ তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামেই এই 9 মাস যুদ্ধ চালাইছে। এবং উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু প্রতীকী লিডার ছিলেন না, যে সরকার ছিল তার রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের যে সরকার ছিল সেই সরকারের রাষ্ট্রপতির নাম ছিল শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। কাজে উনি রাষ্ট্রীয় সরকারের সঙ্গে জড়িত, রাষ্ট্রের প্রধান ছিলেন মুক্তিযুদ্ধের সময়। তাজউদ্দিন আহমদ মুক্তিযুদ্ধের সময়কালীন নেতা এবং তার মতো নেতা পাওয়া ছিল বলেই এই খন্দকার মুস্তাক সহ বিশ্বাসঘাতকদের এত বিশ্বাসঘাতকতার মীর জাফরের মধ্যেও তাজউদ্দিন আহমদ সাকসেসফুল হয়েছে। কাজে তার যোগ্যতার ছিল তুলনাহীন এবং এটা কারোর সঙ্গে কম্পেয়ার করার মতো না। মুক্তিযুদ্ধের সময়টা 9 মাস আমি বললাম, a man of 45 years old, Tajuddin আহমদের বয়স ছিল তখন 45, 46, 45-46 বছরের একজন এখনকার সময়ের যুবক, তখন বড় নেতা মনে হইতো। তিনি মুক্তিযুদ্ধটাকে লিড করছেন। তবে তার বট গাছের নাম ছিল সৈয়দ নজরুল ইসলাম, তাকে ছায়া দিচ্ছে, নাহলে খন্দকার মুস্তাককে কিন্তু ধাক্কায় তাকে ফেলে দিত।
পরবর্তী সময়ে তাজউদ্দিন আহমেদের সাথে বঙ্গবন্ধুর একটা দূরত্ব তৈরি হয় বলে আমরা পড়ি আর কি, এটা কি আসলে সত্য কিনা?
এর অর্থই না যে পারস্পরিক স্নেহ এবং শ্রদ্ধাবোধটা দূরে চলে গেছিল। যদি দূরে চলে যাইতো তাহলে তাজউদ্দিন আহমদ 15ই আগস্টে বঙ্গবন্ধু মৃত্যুর পরে মিছিল বাইর করত, মুস্তাক ভাই এগিয়ে চলো, সেটা না করে জীবনটা দিয়ে গেছে। কাজে তাদের মধ্যে এত ডিফারেন্স খুঁজে এত লাভ নাই। তাজউদ্দিন আহমদই তো বঙ্গবন্ধু হত্যার পরে মাত্র 83 দিন পরে জীবন দিয়ে গেল।
জি।
কাজে তাদের এত ডিফারেন্স খুঁজতেছেন কেন? রাজনীতি ডিফারেন্স থাকবে, আবার ঐক্য হবে, আবার ডিফারেন্স হবে। আমি আপনাকে অনেক বলতে পারি, সেই উদাহরণ দিয়ে আমি জিনিসটাকে বড় করব না।
যেটা প্রশ্ন এখন সমসাময়িক যে বিগত আওয়ামী লীগের আমলে
এইটা যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, আওয়ামী লীগ তো চলে গেছে, এবং বঙ্গবন্ধুকে যারা ছোট করতে চায়, তাজউদ্দিন সাহেবও অনেক বড় কিন্তু বঙ্গবন্ধুর উপরে না।
তাকে স্মরণ করে না ঠিক মতো।
তাজউদ্দিন সাহেবকে যারা বঙ্গবন্ধুর চেয়েও বড় করতে চায়, বঙ্গবন্ধুকে ছোট করতে চায়, তারাই সব কিচ্ছা কাহিনী বলে। তাজউদ্দিন সাহেব যারা নিজেও বলতেন না এবং বিশ্বাসও করতেন না।